Finally, the wait is over. Today, 17 September 2025, a very specialday for Sanatan Dharma. Welcome to the grandest celebration of Vishwakarma Puja.
Bangla মাসে ভাদ্রের শেষ মানেই বিশ্বকর্মা পুজো, আর আশ্বিনের শুরু মানেই দুর্গা পুজো। আজ বিশ্বকর্মা পুজো, তো সকলকে happy biswakarmapuja। আর আজ রয়েছে বাড়িতে biswakarmapuja। মায়ের শাড়ি পরে মায়ের শাড়ির গন্ধ নিয়েই শুরু করছি আজকে আরও একটা দিন। তো চলো ঝটপট রেডি হয়ে আসি। পুজো পুজো গন্ধ চলে এসছে, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। আজ রয়েছে বাড়িতে biswakarmapuja। সকাল সকাল স্নান সেরে মায়ের শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। নিচে ব্রাহ্মণ ঠাকুরও চলে এসেছে পুজো করার জন্য। তো চলো দেরি না করে ঝটপট নিচে যাই। সুন্দরভাবে রেডি হয়ে চলে এসেছি। আর দোকানে ঢুকেই আগে প্রথমে ভগবান দর্শন করে তাকে প্রণাম করে নিয়েছি। যেহেতু আমাদের দোকান রয়েছে, প্রতি বছরের মতো এবছরও পুজো হচ্ছে। আর দোকানের সাথে সাথে গাড়ি, সাইকেল সব কিছুই হবে আজকে পুজো।
ওং বাং অঙ্গুষ্ঠভ্যাং ওং
আর এই হচ্ছে সমস্ত আয়োজন। সকালে ঘুম থেকে উঠে মা ভাই বোন মিলে পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছে। আর এই হচ্ছে আমাদের বাবা বিশ্বকর্মা, তারই চলছে আরাধনা। তো চলো দেরি না করে পুজোই দেখে নিই।
কবচায় হুং ওং নেত্রতলায় বষড় বা করতল পৃষ্ঠাভ্যঙ্গস্তায় ফট এ গন্ধ পুষ্পং বাং বিশ্বকর্মণে নমঃ। ওং বাং বিশ্বকর্মণে
তোমাদের বাড়িতে পুজো ঠিক কত সকালে হয় অবশ্যই জানিও।
ওং দংসুপার মহাবীর কর্মকারক বিশ্ব বিশ্ব বিশ্বদীপ পঞ্চবর্ণমার দণ্ডদীপ।
আমাদের বাড়িতে পুজো সকাল 7টা থেকে 7:30টার মধ্যে হয়, তাই কত সকালে ঘুম থেকে উঠে জোগাড় করতে হয় বুঝতে পারছো তো। আর এখন পুজো শেষে চলছে আরতি। আরতি ছাড়া তো পুজো ইনকমপ্লিট থেকে যায়। তো এখন আরতির সময়।
विश्वकर्मा शिल्प महेश्वर शिल्प विनायक, आप हो ईश्वर सृष्टि के निर्माण हो करता, जनन के संकट हरता, न्यायशील हो आप विधाता, पावन परम हो सिद्धिदाता, आप हो शिल्प कला के स्वामी, आपकी महिमा जाए न जानी, साज सजा वैकुंठ।
বিশ্বকর্মা পুজো কমপ্লিট হয়ে গেছে, আরতি, পুষ্পাঞ্জলি সব কমপ্লিট। এখন হচ্ছে তুলা যন্ত্রের পুজো, মানে যেটাকে আমরা ওয়েট মেশিন বলে থাকি। ওজন ছাড়া তো দোকানের কোনো কাজই হবে না, সব কাজই অসম্পূর্ণ থেকে যাবে। যাতে সব কিছু ঠিকঠাক থাকে তাই তুলা যন্ত্রকে ভালো করে পুজো করতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, ফুল দিয়েছি দিয়েছি, এই তো দুটো ধূপ নিয়েছি। আমাদের বাড়িতে তো গাড়ি পুজো হবে, সাইকেল পুজো, ধূপ পড়ে যাচ্ছে হাত থেকে।
তো চলো এখন গাড়ি সাইকেল পুজো হচ্ছে, দেখে নি।
প্রতিদিনের জীবনে আমরা এই যানবাহন ছাড়া দিন কল্পনাই করতে পারি না, তাই বছরেরই একটা দিন সেই জিনিসগুলোকে ভালো করে ধুয়ে মুছে সাফ করে তাদের একবারই পুজো করা হয়।
ভাই সাইকেল সকালবেলা আমি ধুয়ে দিয়ে এসেছি, হিরো হোন্ডা।
আজকে আমাদের এই প্রিয় জিনিসগুলোর পুজো হচ্ছে, কারণ এনাদেরকে শান্ত করতে পারলে আমাদের রাস্তা হবে সুগম, এটাই আমরা মনে করি। কারণ এই যন্ত্রের মধ্যেই বাবা বিশ্বকর্মা বিরাজ করেন। গাড়ি সাইকেল দুটোই পুজো হচ্ছে, মালা টালা লাগিয়ে কালকে রাত্রে সাইকেল গাড়ি দুটোই ভালো করে ধুয়ে মুছে এখন চলছে গাড়ির পুজো।
হ্যাঁ ওইখান থেকেই দিতে হবে, দিয়ে হবে।
যার যার জিনিস তার তার নামেই পুজো করা হচ্ছে। আর এই হচ্ছে আমার ভাইয়ের সেই ফেমাস হিরো হোন্ডা। তো গাড়ি সাইকেল পুজো কমপ্লিট, এখন হবে আর একটা পূজা, মানে manasapuja.
ঘরটা ঘোরাওনি?
আমাদের বাড়িতে যেহেতু মনসা অরন্ধন হয়, তাই সমস্ত জোগাড় করা হয়েছে গতদিন রাতে, মানে আউশ চালের ভাত, নর্মাল ভাত, নরকম ভাজা, চালতার চাটনি আর ওই কচুর শাক, যেটা আমার মা এখন আর করে উঠতে পারেন না। আর এই হচ্ছে উনুন, যেটাতে এখন পুজো করা হবে। তো চলো এবারের মতন সমস্ত পুজো কমপ্লিট হয়ে গেছে। জেঠু এখন যাবেন অন্য জায়গায় পুজো করতে, তাই জেঠু সব কিছু গুছিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দেবো আমি, এগুলো সব বাদাই।
এখন জেঠু চলছে অন্য জায়গায় পুজো করতে। আবার কালকে আসবে দধিকর্মা, মানে আমাদের পরের দিনের পুজো করতে। সমস্ত কাজ কমপ্লিট করে এবার একটু রেস্ট নেওয়ার পালা। আর রেস্ট নেওয়া মানেই সাথে হাতে প্রসাদ। সকলকে প্রসাদ অলরেডি দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির চারটে মানুষ আছি, প্রসাদ খেয়ে নেব। তো সকলের জন্য নিয়ে বসে পড়েছি প্রসাদ।
বেরোবো গাড়ি নিয়ে বাজারের উদ্দেশ্য, তাই শাড়ি ছেড়ে dress পরে নিয়েছি। আর ওই যে ভাই যাবে, আমি আর ভাই এখন যাবো বাজারে।
দুই ভাই বোন মিলে চলে এসেছি বাজারে, কারণ আজকে আমাদের ইলিশ মাছ ঘরে তুলতেই হবে। তাই অন্য কোথাও না গিয়ে সোজা ইলিশ মাছের বাজারে।
বলো একই দাম কালকের মতোই?
মোটামুটি মাছের দাম কম না বেশি এটা বুঝতে পারিনি।
বড়টা কোথায় দেখি?
মোটামুটি একটা ছিল 1600, একটা ছিল 1000, কোনোটা ছিল 1200। তার মধ্যে থেকে 1200 টাকার মাছটাই আমরা নিয়েছিলাম, যেটা একদম দেখো কাটা রয়েছে, এই মাছটাই আমরা নিয়েছিলাম। তো চলো মোটামুটি কেমন হয় বাড়িতে গেলেই বোঝা যাবে। বাড়িতে এসে ভালো করে মাছগুলো ধুয়ে নিয়েছি আর নুন মাখিয়ে আর তেল মাখিয়ে রেখে দিয়েছি। এখন কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি আর মাছগুলোতে দিয়ে দিয়েছি অল্প করে হলুদ। যেহেতু ভাজা মাছ খাওয়া হবে তাই হলুদটা একটু দিতেই হবে। তো নুন হলুদ মাখিয়ে আমার মাছ পুরো রেডি ভাজার জন্য। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেবো। আর যেহেতু মাছগুলোর গায়ে না তেল লাগানো ছিল, তাই মাছগুলো না স্লিপ কেটে যাচ্ছিল। ভাগ্যিস আমার গায়ে ছিটকে আসেনি, আর প্রতিবার মাছ ভাজতে গেলে আমার গায়ে ছিটকেই আসে, তাই এবার একটু সাবধানেই ভাজছিলাম। আর ভাইকে বললাম একটু ফোনটা ধর তো, দিয়ে ভাই বলছিল এর মধ্যে কি লঙ্কার গুঁড়ো দিয়েছিস নাকি, লাল লাল হয়ে গেছে। আমি বলছি না না, ইলিশ মাছের কে লঙ্কার গুঁড়ো দেয়। তো চলো মাছ ভাজা হয়ে গেলেই এখন খাওয়া দাওয়া হবে।
আজকের দিনে আমরা কেউ টিফিন বলে কোনো খাবার খাই না। পুজো হওয়ার পরে prasad প্রসাদ খেয়ে নিই, তারপর যত তাড়াতাড়ি সম্ভব দুপুরের খাওয়াটা কমপ্লিট করে নিই। এখানে দেখো সব রকম খাবার নিয়ে সকলে মিলে একসাথে খেতে বসেছি। এর মধ্যে দেখো এর করতে গিয়ে আমার বোন ফোনটাই আমার ফেলে দিচ্ছিল। এর মধ্যে রয়েছে সব রকম ভাজা, যে ইলিশ মাছটা ভেজে নিয়ে এসেছিলাম সেটাও একটা বাটি করে আলাদাভাবে তুলে রেখেছি। আর বাইরে হচ্ছে মারাত্মক পরিমাণে বৃষ্টি, ঘরের ভিতরে পান্তা ভাত, ভাজা মাছ, আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি।
জোরে বৃষ্টি হচ্ছে।
এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকাল যে বাড়ি থেকে বেরোতে গেলেও দুবার ধরে ভাবতে হচ্ছে। তো চলো দেরি না করে ঝটপট khawa-dawa কমপ্লিট করে নিই, কারণ এসব বেশি বেলা হয়ে গেলে খারাপও হয়ে যেতে পারে, আর পেটে অলরেডি চুহা দৌড়াচ্ছে।
কোথায় রাখতে গেল? খাওয়া কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছি, হাতে একটা ঝোলা নিয়ে। তো এখন আমি আর বোন মিলে যাব একটু চুঁচুড়া, একটু কিছু কেনাকাটা আছে সেই জন্য, মানে খাওয়া দাওয়া হতে যা দেরি, রেডি হয়ে বেরোতে দেরি নেই এই আর কি। আর বাইরে বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। তো চলো।
দুজনে বেরিয়ে তো পড়লাম, যাবো কিসে করে, ট্রেন তো চলে গেছে, এখন অগত্যা উপায় অটো। অটো করেই আমাদের যেতে হবে কাটা সার্ভিসে। তো আমরা চলে এসেছি আমাদের প্রাণের শহর চুঁচুড়াতে। তো এই হচ্ছে চুঁচুড়ার ঘড়ির মোড়। আর আকাশটা দেখেছো কি মারাত্মক মেঘ করেছে, সারা দিন এই বৃষ্টি ভেজা আকাশ আর এই প্যাচ প্যাচে কাদা নিয়েই আমাদের পুরো মার্কেটিং কমপ্লিট করতে হবে। আজকে আমরা যাব citystyle, তার পুরো ব্যানারটা দেখছিলাম।
একটা ডলার
আর এই বৃষ্টি হওয়ার কারণে পুরো মার্কেট আজকে ফাঁকা, মানে পুজোর আগে মার্কেটের যে এরকম অবস্থা হবে সেটা বুঝতেই পারিনি।
এইদিকেও একটা ব্যাগের দোকান, মামার বাড়ি গেলাম না,
এই বৃষ্টির কারণে মার্কেটে মানুষের সংখ্যাও অনেক কম, যাও দেখা যাচ্ছে সবটাই ভিড় এই মলে।
পুজোর বাজার কিন্তু ফাঁকা। এবারে কি পুজোর বাজার ফাঁকা?
তো চলে এসেছি আমরা সিটি স্টাইলে। তো চলো ভেতরে ঢোকা যাক। আর ঢুকেই চলে এসেছি প্রথমেই উমেন সেকশন বা লেডিস সেকশন বা বেবি সেকশনে।
প্যান্ট
আর এই গ্লাস মিরর দেখলেই নিজের ফটোটা ক্যাপচার করতে খুব ভালো লাগে। তো এসে এই ব্যাগের কালেকশনগুলো দেখছিলাম, আর এই ব্যাগটা আমার আর আমার বোনের দুজনেরই পছন্দ হয়েছিল, তো দামটা বেশি থাকায় রেখে দিয়েছি। তারপরে অনেক রকমের প্যান্ট দেখেছি, মানে রেগুলার ইউজের জন্য কুর্তি, মোটামুটি সেখান থেকে অনেক কিছুই নেওয়া হয়েছে। আর এই বেবিদের ড্রেসগুলো দেখো কি সুন্দর দেখতে। তবে এই বেবিদের ড্রেসগুলো একটু দেখে শুনে নিতে পারলে কম রেঞ্জেও অনেক সুন্দর সুন্দর কিন্তু dress পাওয়া যায়। এখান থেকেও অনেক কিছু আমরা কিনেই নিয়েছি। এখন আপাতত দাঁড়িয়ে আছি ক্যাশ কাউন্টারের সামনে, একটা লম্বা লাইন আর মলের মধ্যে মারাত্মক ভিড়। তবে কি জানো তো, এখানে কেনাকাটা করে আমরা একটা গিফটও পেয়েছি।
চলো চলো বন্ধু চলো, এদিকে এদিকে এদিকে, কিন্তু এটা এ ও চপ চপ তো পিছন দিকে আয়।
কোথায় চপ খাবি নাকি?
তো আমাদের সিটি স্টাইলে shooping না, এটা shooping না, shooping ব্যাগটা দেখাও মনু।
এই না না,
shopping ব্যাগ, হ্যাঁ আমার বাড়িরই মাল, সব আমার মাল। চলো এই শ্রীনিকেতন দেখিস, ফোন নিয়েছিস তো?
না ভাইয়ের দুটো আছে, আমি একটা
চুঁচুড়ায় এই দোকানটার খাবারের টেস্ট মারাত্মক, তাই আমরা ওয়েট না করে দুটো ফিশ ফ্রাই নিয়ে নিয়েছিলাম।
সরষা গোটা আছে, আমারটা আলাদা আছে।
আর shooping করতে করতে আমাদের খিদেও পেয়ে গিয়েছিল।
জাস্ট এলাম বাড়ি, বাড়ি আসা কমপ্লিট, কিছুক্ষণ হলো। আর এই হচ্ছে shooping, এই হচ্ছে একটা আস্ত ব্যাগ যেটা আমরা কিনেছি citystyle থেকে। তো এখান থেকে আমাদের একটা পারচেসের উপরে গিফটও করেছে। আর কি কি কিনলাম আর কি গিফট পেলাম সেটা তোমাদের নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো। আর আজকে যেহেতু biswakarmapuja ছিল, সারাদিন প্রচুর আনন্দ মজা, পুজো, হইহুল্লোড়, khawa-dawa সব কিছু নিয়ে জমদার একটা দিন। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, তারপর তো রাতের একদম টেস্টি টেস্টি ডিনার রয়েছে। আর এই হ্যাঁ কী কী কিনলাম সেটা অবশ্যই দেখাবো তোমাদের নেক্সট ব্লগে।
প্রথমবারের মতন biswakarmapuja উপলক্ষে আমাদের বাড়ির কাছেই চলছে বিচিত্রানুষ্ঠান। আর বাড়ি এসে বোন আর আমি ফ্রেশ হয়ে এই function দেখতেই যাচ্ছি। আমরা আসার অনেকক্ষণ আগে থেকেই programm শুরু হয়ে গেছে। এখন চলছে এই বাচ্চাটির ভারতনাট্যম নৃত্য।
পরিবেষ্টিত হচ্ছে operation Sindoor.
Operation Sindoor theme dance.
Hindu है या मुसलमान? मुसलमान हूँ। मुसलमान है तो पहले कलमा पढ़ के दिखा। भैया क्या हुआ, क्यों पूछ रहे हो? हिंदू है या मुसलमान? हिंदू। मुसलमान अलग हो जाओ, हिंदू अलग हो जाओ।
इंडियन आर्मी है, आपको बचाने आए हैं। चलिए।
सेना ने तेजी से ऑपरेशन चलाया। बचे हुए सभी नागरिकों को सुरक्षित स्थानों पर पहुंचा दिया गया था।
हमारे देश की हर माता, देश की हर बहन को और देश की हर बेटी को आज समर्पित करता हूं ऑपरेशन सिंदूर।
बोल रहा एक हिंदुस्तानी, तुम दूध मांगोगे हम खीर देंगे, तुम कश्मीर मांगोगे हम चीर देंगे।
मैं कर्नल सोफिया कुरैशी और मेरे साथ wing commander Vyomika Singh. However, it must be said that the Indian Armed Forces are fully prepared to respond to Pakistani misadventures. Jai Hind and thank you very much. धन्यवाद, जय हिंद।
Operation সিন্দুর থিম dance টা আমার মারাত্মক লেগেছে। তো বাড়ি চলে এসেছি, function শেষ হওয়ার আগেই বাড়ি এসে খেতে বসে পড়েছি। আজকে রাত্রে স্পেশাল মেনু ঘুগনি, লুচি আর মিষ্টি। সকলে মিলে একসাথে খাচ্ছি আর অনেক গল্প আড্ডা দিচ্ছি। আর আজকের ব্লগও শেষ করছি এখানেই। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।